হে বিধাতা, আর কিছু নহে। বুদ্ধদেব বসু। হে বিধাতা, আর কিছু নহে, হৃদয় প্রদীপ শিখা নিত্য যেন রুক্ষ শোকে দহে, চাহি না নির্বাণ তার। আনিও না স্নিগ্ধ অশ্রু জল বেদনার উগ্রশ্বাসে দগ্ধ মোর নয়নের কোণে। আমার অঙ্গনে যেন আর নাহি ফোটে ফুল, না ফলে ফসল। আমার সোনার সন্ধ্যা প্রভাতে শ্যামল তৃণে শিহরিত শিশিরের কণা মুছে যাক চিরতরে, কিছুমাত্র ক্ষতি মানিব না। তুমি মোরে দিলে না কো সুখ, আনন্দ কোরক যবে হৃদ্বৃন্তে স্ফুটন উন্মুখ, নিষ্ঠুর নীহার রাশি নিক্ষেপিলে ধারা বরিশনে, লক্ষ্য করি আমার হৃদয়। ফুল হয়ে ফুটিল না সুকুমার মুকুলের পল্লব উৎসব। তবু তোমা করিয়াছি ক্ষমা, তবু আমি কোনো দিন করুণা কামনা করি কাঁদি নাই, এ মোর গৌরব। ম্লান মুখে করিনি মিনতি, জীবনের ঐশ্বর্য সঞ্চয় তোমার চরণ প্রান্তে পুণ্যরূপে পণ্য করি করিনি অর্পণ। জানাইছি শুভ ধন্যবাদ। মোর কণ্ঠে দিয়েছ যে গীত সুধা, সে তোমারই পরম প্রসাদ। হে বিধাতা, আর কিছু নয়, সবিতার দীপ্তি সম কবিতার স্বপ্ন মম হৌক অক্ষয়। বেদনা বারিধি মথি জীবনের বন্ধ উপকূলে জিনিবারে পারি যদি কলা লক্ষ্মী, তবে সব দুঃখ যাব ভুলে। দীর্ণ করি কৃষ্ণ ঘন মেঘপুঞ্জ বিস্ফোরিয়া ওঠে যথা বিদ্যুৎ ব্রততী, মন্থর ঘুমন্ত মেঘে দগ্ধ করি ফোটে যথা প্রভাতের জ্যোতির প্রণতি। ঘূর্ণমান নীহারিকা আপনার দুর্নিবার গতিবেগে গড়ে যথা গ্রহে, তেমনি বেদনা সিন্ধু অক্লান্ত মন্থনে যেন উদ্গারিয়া তোলে শুধু মণি। দারুণ পীড়নে মোর ক্ষীণ কণ্ঠ দীর্ণ করি বাহিরাক অপরূপ ধ্বনি, অস্থি মজ্জা রক্ত মোর নির্মম নিঃশ্বাস ভরে বিনিঃশেষে ধ্বংস ভ্রংশ করি জন্ম যেন লাভ করে মর্মকোষে কবিতার কুসুম মঞ্জরি। যে কথা শোনেনি কেহ কোনো দিন, সেই সপ্তদৈববাণী যেন আকাশে বিদীর্ণ করি ছন্দের চরণ ভরে আমারই অধরে নামে যেন। গানে গানে আপনারে দান করে যেতে চাই শুধু। হে বিধাতা, আর কিছু নহে।